হ্যালো গাছ প্রেমী বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি আপনাদের বলেছিলাম যে আগের বারে যে একটা ভিডিও দেখাচ্ছিলাম না, ওই পদ্ম গাছ বসানো, দেখুন এই যে পদ্ম গাছগুলো, এবারে এই পদ্ম গাছগুলো ম্যাচিওর হয়ে গেছে। এর বিক্রি দামটাও আপনাদের দেখাবো। আর এখানে দাদা কত নতুন নতুন গরমের কালেকশন এনেছে ওইগুলোও দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। তাহলে চলুন দেখা যাক। দেখুন দাদা চলে এসেছে। দাদা এবার আমাদের গাছের আইডি আর দামটা বলে দেবে। দাদা বলতে পারবে এটার আইডিটা বলতে পারবে?
তো আইডি এটা হলো বেলনা, এটা হ্যাঁ এটার ফুলের ফুলটা এখনো ফোটেনি, তবে কুড়ি আসছিল।
বেল না
যেমন ওই গাছটা, ওটা হলো আমেরিকা ক্যামেলিয়া, ওই গাছটা কুড়ি এসছিল। এবার প্রথম কুড়ি যদি দুটো তিনটে ভেঙে দেওয়া যায় তাহলে কি গাছটা ভালো গ্রোথ নেয়। আর ছোট অবস্থায় যদি আমরা গাছে ফুল নিই তাহলে কি গাছের গ্রোথটা হয় না, শুধু ফুল হয়, গাছে বেশি ফুল পাওয়া যায় না। এর জন্য ওই গাছটা কুড়ি ছিল, ওই গাছটা কুড়ি ভেঙে দিয়েছি আজকে আমি। আর আইডি এখানে আছে বেলনা, আর ওটা আছে রেড আমিটি, এটা আছে রেড ইডেন, এটা আছে মোহং, যেটা খুব মানে চাহিদার একটা পদ্ম, মোহং গাঢ় লাল কালারের পদ্ম, খুব চাহিদা আছে এটার।
দাদা, এর দামগুলো বলতে পারবে?
দামগুলো তো এখনো ঠিকঠাক তৈরি হয়নি, কারণ এগুলো যেমন গ্রোথ নেবে গাছগুলো এখনো ঠিক নেই, আবার ঠিক হোক তখন এগুলো মোটামুটি এগুলো পনেরোশো টাকা থেকে শুরু বড় গামলাগুলো, আর ছোটোগুলো পাঁচশো থেকে শুরু।
হ্যাঁ, ও পাঁচশো থেকে শুরু।
হ্যাঁ পাঁচশো টাকা থেকে শুরু।
একটা পাঁচশোর আইডি বলতে পারবে?
যেমন এর মধ্যে আছে রেড সাংহাই হোক, এইটা আছে মৃণালিনী, এটা আছে রেড সাংহাই, এটা আছে চাঁদনি, জুলিয়েট, গ্রিন অ্যাপেল আছে, তারপরে আমেরিকা ক্যামেলিয়া আছে, আর আমেরিপিওনি আছে, জিপিং ডিউ আছে,
দাদা গাছ দেখুন পাঁচশো থেকে মাত্র পদ্মের গাছ শুরু হয়ে যাচ্ছে, তাও টব মাটি ফাটি সহ তো।
তৈরি সহ গাছ। এটা দেখতে হয় তৈরি সহ গাছ। একটা টিউবার যেখানে বিক্রি করি আমরা, ছোটো গামলা টিউবার বিক্রি করি দেড়শো টাকা, একশো কুড়ি টাকা থেকে, সেখানে পুরো সেট আপ পাচ্ছেন পাঁচশো টাকায়।
গাইস আজকে দাদা আমাদের ভীষণই ইউনিক আর সুন্দর সুন্দর জবার ভ্যারাইটি দেখাবে, যেটা অন্য নার্সারি থেকে খুবই কম দাম। চলুন দেখি দাদা দেখাবে একটু।
হ্যাঁ অবশ্যই। তো জবার মধ্যে দেখতে গেলে আনকমন যেটা এসছে এই বছর, আগের বছর পেয়েছিলাম কিছু চারা, এটা এটা পুনে ভ্যারাইটি একটা, কিন্তু সাইজটা পুরো লক্ষ্মী জবার মতো। যেমন এটা হলো লক্ষ্মী জবা, এই লক্ষ্মী জবা একটাই কালার হয়, কিন্তু এইটা অনেকটা লক্ষ্মী জবার মতো দেখতে, এক কালার সাইজটাও সেম, কিন্তু কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একটু ফুলটা বড় না
না এই কুড়িটা এরকমই সাইজ হবে, এর থেকে বড় ফুল হবে না এটা। আর এটা লক্ষ্মী জবা, লক্ষ্মী জবা একটাই কালার হয়, লক্ষ্মী জবা বেশি কালার হয় না, একটাই কালার হয় মাত্র।
দাদা, দামটা বলতে পারবে?
তারপর এই একটা আছে আনকমন, এটা অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা, এগুলো পুরোনো আইডি বলে এখন ব্যাঙ্গালোর বলে বিক্রি করা হচ্ছে, দাম কম এগুলো। এটা হলো আমেরিকার ওই পুনে ভ্যারাইটি, এগুলো বিক্রি করছি আমরা সত্তর টাকা পিস, সব এগুলো সব।
দাদা সব এত কম দাম? এগুলো সব বিদেশি ভ্যারাইটি তো।
হ্যাঁ এত কম না, হ্যাঁ বেশি, এগুলো সব বিদেশি ভ্যারাইটি, এগুলো পুনে ভ্যারাইটি। আর যেগুলো আমেরিকান ভ্যারাইটি সেগুলো গাছগুলো ছোটো বলে দামটা কম বিক্রি করছি। গাছের সাইজ হলো এই যে, আট ইঞ্চি নয় ইঞ্চি গাছ, এগুলো সবই আমেরিকান ভ্যারাইটি। এগুলো আমরা একই দামে বিক্রি করছি সত্তর টাকা। এগুলো যদি বড় গাছ যখন হয়, অন্যান্য যে সব জায়গায় দেখেছি একশো কুড়ি টাকা বিক্রি করতে, আমরা এগুলো সত্তর টাকা বিক্রি করছি।
গাইস দেখুন এত বড় বড় আর এত সুন্দর সুন্দর ফুলের গাছ কিন্তু কোনো নার্সারিতে এত কম দামে পাবেন না।
আরও কিছু কালার দেখাচ্ছি, সুন্দর কালার যেমন, আর হ্যাঁ আর কিছু কালার দেখিয়ে দিই, তারপর আরও কিছু ভ্যারাইটি দেখাচ্ছি জবা। এটা হলো আমেরিকান ভ্যারাইটি, এটাও সত্তর টাকা।
ওয়াও, ভীষণই কিন্তু সুন্দর দেখতে।
এগুলো
দাদা দামটা এই সব সত্তর, সব সত্তর।
এ সব সত্তর টাকা। জবা এখানে যা দেখছো সব সত্তর টাকা। আর দুটো ভালো কালার দেখো,
তো এইটা কি? এটা খুব সুন্দর লাগছে পুরো ভাই।
এটা পুনে ভ্যারাইটি, এগুলোর দাম এমনিতেও কম হয়, ষাট টাকা সত্তর টাকায় থাকে দাম। ছোটো গাছ বড় গাছ এগুলো সব সত্তর টাকা। এটাও আমেরিকান ভ্যারাইটি দুটো।
ওয়াও গাইস দেখুন কত সুন্দর গাছ।
এটা কালারটা সত্যি সুন্দর, খুবই সুন্দর। সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। এগুলো সব সত্তর টাকা বিক্রি করছে।
গাইস একবার এইখানে এসে শুধু গাছগুলো দেখে যান, পছন্দ হলে নিয়ে যান।
হ্যাঁ,
বিশাল সুন্দর সুন্দর গাছ, আপনারা দেখলে নিয়ে তো খুব ইচ্ছা হবে।
আর আর আরো কিছু জবা আছে, শুধু দামি না, কম দামি আছে। সব বিদেশ নিলে আমাদের দেশীয় তো দেখতে হবে। এগুলো হলো দেশি জবা,
এগুলো বেশি যাবে দেখুন লাল দাদা
মানে ইন্ডিয়ান জবা। এগুলো লাল, পিঙ্ক, সাদা হয়, চন্দন কালার হয়।
এগুলো। গাইস আমি একটা কথা বলি, এই এই জবা এই
এগুলো বিক্রি করছি আমরা চল্লিশ টাকা করে মাত্র।
মাত্র চল্লিশ টাকা, এত বড় বড় গাছ।
হ্যাঁ,
গাছ একটা কথা বলবো, আপনারা এই ভ্যারাইটির জবাগুলো অনেকগুলো নিয়ে যান বিভিন্ন কালার, আর আপনাদের যাদের ছাদ বাগান আছে ওইখানে রাখুন, তাহলে খুবই সুন্দর লাগবে। এই দেখুন
তারপর এখানে আছে ঝুমকো জবা,
তাই এটা কি গাছ? এ তো দুটো, মানে দুবার ফুল, এইখানে একবার ফুল আর এইখানে একবার।
দিনতে একটা ফুল হয় এটা।
দামটা
এগুলো বিক্রি করছি পঞ্চাশ টাকা করে, কারণ এই এটার দামটা একটু বেশি, পঞ্চাশ টাকা করে বিক্রি করছি।
পন গাইস বলছি যে এত রেয়ার জবার এত কম দাম। বলছি এইটা কি গাছ?
হ্যাঁ, এবার এই এই গাছটা খুব ভালো বুঝতে পারছেন না আপনারা, কিন্তু এই গাছটা দেখলে বুঝতে পারবেন ফুলটা কি জিনিস।
এই যে এই যে এই যে এই যে
আচ্ছা হয়ে গেল।
তা আমি দেখানোর চেষ্টা করি। এই দেখুন গাইস, এইখানেও ফুল এইখানেও ফুল। দাদা বলছি
এবার এটা ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে দেখলে এই যে এটা হলো মেন,
দাদা বলছি ওইটা কি গাছ?
এটা হলো ক্রাসুন্ডা।
ওইটা
এগুলো ষাট টাকা করে। এগুলো গরমের ফুল, কিন্তু গাছটা ষাট টাকা।
কত কত? ও খুবই কম দামে,
এগুলো ক্রাসুন্ডা নাম, আর এগুলো বারো মাস বেঁচে থাকে, মরে না এই গাছ।
বারো মাস।
শুধু শীতকালে ফুলটা হবে না, গাছটা বেঁচে থাকবে।
দাদা ওইটা কি গাছ? ওই ঝুলে ঝুলে আছে,
এটা হলো দেখাচ্ছি আমি,
ভুলিয়ে আসছে বিষয়।
এটার ফুল আজকে ফোটা নেই নাকি? হ্যাঁ আছে কিছুটা।
এই এইটাতে ফুল,
এটা হলো লণ্ঠন জবা। এই এই ফুলটা পুরোপুরি ফোটেনি,
এটা জবা
এটা লণ্ঠন পুরো এরকম গোলে ঝুলে থাকে, আজকে পুরোপুরি ফোটা নেই।
যেমন লন্ঠনের মতো ঝুলছে।
এটা লণ্ঠন জবা। হ্যাঁ, এটা লণ্ঠন জবা।
এই পাতাটা তো অনেকটা পেঁপে গাছের মতো লাগে।
হ্যাঁ, পাতলা পেঁপে গাছ বা স্থলপদ্মের মতো। এগুলো দাম রেখেছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা গাইস, রেয়ার আর খুবই কিন্তু কম দাম।
এর অনেকগুলো অনেকগুলো কালার হয়, সাদা হয়, হলুদ হয়, কিন্তু এই লালটাই ফুলটা খুব সুন্দর দেখতে, আর ফুলটা বড়, এই জন্য লালটাই রাখি, হলুদটা আর সাদাটা কম রাখি, কারণ ওগুলো ফুলটা ছোট হয়, খুব বেশি ভালো দেখতে লাগে না তাই।
আচ্ছা দাদা বলছি তুমি গরমে কি কি কালেকশন এনেছো বলবে?
গরমের কালেকশন বলতে তোমাকে তো দেখালাম জবা প্রথমে, তারপরে এখানে দেখালাম আমি কেরাসুন্ডা দেখালাম, দেশি জবা দেখালাম, আর এটা হলো লণ্ঠন জবা।
হ্যাঁ দাদা এটা কি টাইম ফুল গাছ?
এছাড়া আছে পর্তুলিকা, টাইম ফুল গাছ বা পর্তুলিকা। এটা অ্যাকচুয়ালি পুনে ভ্যারাইটি, এটা দেশি ভ্যারাইটি।
হুম হ্যাঁ বিশাল বড় বড়।
দেশিগুলো দেখবেন ছোটো হয় ফুলগুলো, আর এগুলো দেখুন ফুলের সাইজটা খুব বড়। আর এখনও ফুলের সাইজ হয়নি, এখনও এক মাস পর যখন এপ্রিল মাস হবে তখন ফুলের সাইজ আরও বড় হবে।
দাদা দামটা বলতে পারবে?
এগুলো পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি চারা, হ্যাঁ পুরো চারা এরকম চারা।
পঁয়ত্রিশ টাকা, খুবই কম।
আমরা কাটিং বিক্রি করি না, আমাদের সব এরকম তৈরি চারা বিক্রি হয়, কাটিং বিক্রি হয় না আমাদের।
দাদা একটা কথা বলবে, এটা কি পান গাছ?
না ওটা পান গাছ না, ওটা একটু পরে দেখাচ্ছি। তারপরে আমি দেখাচ্ছি অপরাজিতা বা নীলকণ্ঠ।
পরে
এটা অ্যাকচুয়ালি অপরাজিতা, এটা নীলকণ্ঠ, এটা ব্লু কালার ফুল হয়।
এর দামটা পঁয়ত্রিশ টাকা।
এগুলো পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি। আর এটা হলো যেটা বলছো পান গাছ, এটা পান গাছ না, এটা হলো চুই ঝাল।
চুই ঝাল, এটা আবার কি?
এটা এটা যারা গ্রামে থাকে তারা অনেকে চেনে। আর এটা হলো চুই ঝাল, এটার কাঠ খাওয়া হয়,
হ্যাঁ
মানে রান্নার কাজে ব্যবহার হয় এটা চুই ঝাল খুব।
তরকারির সঙ্গে হয় তো ঝাল ঝাল।
হ্যাঁ তরকারির সাথে বা মাংসের সাথে অনেকে দিয়ে খায়, এটা খুব ঝাল জাতীয় একটা কাঠ।
এর দামটা
এগুলো বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। দাদা বলছে গরমের আর কি কি গাছ আছে?
গরমের গাছ বলতে আপাতত আমার কাছে যে স্টক আছে, আমি তো বল দেখালাম কিছু কিছু গাছ, আর আপাতত আছে এখানে আছে বেলি ফুল গাছ,
কি ফুল? বেলি ফুল।
এটা বেলি ফুল। এগুলো সব পুরনো গাছ, আগের বছরের গাছ, এগুলো সব কাটিং করা হয়েছে, সবের ব্রাঞ্চ এসছে, কুড়ি চলে এসছে। এগুলো অনেক ঝাঁকড়া হবে গাছ, কাটিং করতে হলে।
দাম
এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
পঞ্চাশ টাকা। আর এইটা
আর এটা হলো জুঁই, এটা একটা ফুল সমেত দেখাচ্ছি, এগুলো ষাট টাকা বিক্রি করছি।
এর দাম
এটা ফুল ফোটেনি, এটা ফুল আছে।
দেখুন গাইস
এগুলো সব হাইব্রিড জুঁই, এটা দেশি জুঁই না। এর এর ফুলের সাইজ খুব বড় হয়, আর ফুলের সাইজ বড় হলে যে সেন্ট হবে না তা না, এটা মারাত্মক দুর্দান্ত গন্ধ, সুগন্ধি একটা ফুল।
বিশাল বড়। ও এটা অন্য গাছ এবার দেখো,
আর এরপর দেখাবো আমি এইগুলো পাতি গাঁদা।
এটা পাতি গাঁদা।
হ্যাঁ এগুলো পেটি গাঁদা, এই এগুলো বারো মাস ফুল হয়, শীতকালে ফুল হয়, গরমকালে ফুল হয়।
এর দামটা পঁচিশ টাকা।
এগুলো পঁচিশ টাকা চেহারা।
খুবই।
আর এগুলো প্রচুর ফুল হয়, প্রচুর ফুল, যদি আট ইঞ্চি টাকা লাগানো হয় এটা প্রচুর ফুল হয়, দেখতেও সুন্দর।
দাদা এটা কি গাছ?
আর এটা হলো মাধবীলতা,
মাধুরী
মাধবীলতা এটা সন্ধ্যা, অনেকে সন্ধ্যাবেলাতে বলে চেনে। এটা কালারটা সন্ধ্যাবেলায় ফুলের কালারটা সাদা হয়ে যায়, আর এমনি সময় পুরো ডিপ পিঙ্ক কালার থাকে, কালার চেঞ্জিং ফুল।
এর দামটা আশি টাকা।
এগুলো আশি টাকা করে বিক্রি করছি। এগুলো সব বয়স্ক চারা, কোনো নতুন চারা না, সব বয়স্ক চারা, এমন নয় যে ছোটো চারা।
হ্যাঁ দেখুন গাছ, ডাল এতটা মোটা পুরো। বলছি এটা কি গাছ? ফুল চলে।
এটা হলো হাসনুনা, এটা বলতে পারেন যে সন্ধ্যাবেলায় সব থেকে ভালো মানে সুগন্ধি ছাড়ে এই ফুল, এই ফুল গাছটা, মানে মারাত্মক, মানে মারাত্মক তীব্র একটা সুগন্ধি ছাড়ে, খুব ভালো একটা।
এর দাম এর দামটা
এগুলো বিক্রি করছি নব্বই টাকা। আর এরপরে আছে দত্তপ্রিয়া, একটাই কালার হয় আর খুব মিষ্টি কালারটা, ছোট ছোট ফুল, পুরো ডিপ পিঙ্ক কালার বা ডিপ রানি কালার।
নব্বই টাকা। গাছ দেখুন কম দামে। দত্তপ্রিয়া, ওয়াও খুবই সুন্দর। এর দামটা?
এই এগুলো বিক্রি একশো তিরিশ টাকা। এটা বারো মাসের গাছ, এইটা এটা বা মাধবীলতা, হ্যাঁ এগুলো সব পুরোনো গাছ।
পুরোনো গাছ তো এটা লাগবে।
এগুলো মোটামুটি দু বছরের গাছ। আর এই গাছ শীতকালে খুব একটা ফুল দেয় না, কিন্তু বারো মাস বেঁচে থাকে গাছ। গরমকালে ভালো ফুল দেয়, সারা গরম।
এরপর আসি টগর, টগর, এটা এটা টগর,
দাদা এটা কি গাছ? টগর।
হুম, এটা হলো টগর ফুল গাছ, থোকা টগর।
হুম,
এটা দেখানোর কিছু নেই, কারণ সবাই চেনে কম বেশি টগর।
এর দামটা
এগুলো বিক্রি করছি চল্লিশ টাকা মাত্র।
চল্লিশ টাকা, খুব গ্রোথ। দাদা বলছি এটা কি গাছ এত মোটা ডাল?
আরেকটা গাছ দেখায়, এগুলো সব জবা গাছ। এগুলো এই এই গাছটা দু বছর আগের গাছ, এই গাছটা গ্রো পাল্টাতে হবে, এরকম মোটা একটা গাছ।
বাবারে বাবা, দেখুন পাতাও তো ভীষণ মোটা।
হ্যাঁ, পাতাও মোটা।
এটা কি বিদেশি জবা?
হ্যাঁ, এগুলো সব, এটা হলো আমেরিকান ভ্যারাইটি। আর এরপর যে গাছটা দেখাবো এটা হলো চামেলি ফুল গাছ। এটা খুব কম পাওয়া যায় বা একটু আনকমন গাছ বলতে পারেন। এই গাছটা যাদের একটু লতানোর জায়গা আছে, যারা লতাতে পারবেন গাছ, তারাই সেই এই গাছ নিতে পারেন। আমি মনে করবো এই গাছটা বারো মাস ফুল দেয়, একটু মানে রোদে রাখতে হবে শীতকালেও, বারো মাস ফুল দেয়।
এর দামটা
এগুলো বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আর এর সুগন্ধি খুব সুন্দর, বেলি ফুল জুঁই ফুলের থেকে সব থেকে সুগন্ধি ফুল এটা।
দাদা একটা কথা বলবো, দাদা একটা কথা বলবো, আমি শুনেছিলাম নাকি জবা, এই বিদেশি জবাতে পোকা ধরার মতন হলে নাকি এই গাছ ভালো হয়।
বলো। ও হ্যাঁ, ওটা হলো ট্রপিক্যাল ভ্যারাইটি জবা, যেমন এইগুলো, এই এই যে গাছটা দেখাচ্ছি এটা হলো ট্রপিক্যাল ভ্যারাইটি জবা, এটা হলো এলিফ্যান্ট এয়ার।
হুম।
এইগুলো মনে হচ্ছে যে গাছের পাতায় পোকা ধরা, কিন্তু গাছের মানে জাতটা এরকম, এর যত পাতা খারাপ হবে তত, মানে যত খারাপ গঠনের পাতা হবে তত কালারটা ভালো হয় দেখতে।
দাদা বলছি এর দামটা
এগুলো ট্রপিক্যাল ভ্যারাইটি জবা। এগুলো মোটামুটি দুশো কুড়ি টাকা থেকে শুরু, হ্যাঁ বিদেশি জবা।
বিদেশি জবা?
আর মোটামুটি সাড়ে চারশো পাঁচশো হাজার পর্যন্ত জবা আছে এই ট্রপিক্যাল ভ্যারাইটি কালার হিসাবে আর আইডি হিসাবে।
দাদা বলছি যে এইগুলো কি গাছ?
এটা এটা হলো গরমের ফুল বা শীতের ফুল সব একই, গরমে হয় শীতে হয়। এটা হলো জিনিয়া, এটা বিক্রি করছি চল্লিশ টাকা।
এর দাম জিনিয়া, দামটা চল্লিশ টাকা।
এ মোটামুটি চারটে পাঁচটা কালার পাওয়া যায়।
এটা অনেকটা পিটুনিয়ার মতন লাগে দেখতে।
না, এটা অনেকটা গ্যাজিনিয়ার মতো লাগে দেখতে।
হ্যাঁ গ্যাজিনি। আর ওইটা
আর এরপর আছে দোপাটি, এটা হলো থোকা দোপাটি, যদি চার পাঁচটা কালার হয়, সাদা, পিঙ্ক, লাল, বেগুনি।
দুপাট।
এগুলো বিক্রি হচ্ছে পঁচিশ টাকা। আর এই জিনিয়াটার দাম হলো চল্লিশ টাকা।
পেঁপে গাছটা কত দাদা?
পেঁপেটা হলো থাই পেঁপে, মোটামুটি চার ফুট হাইট থেকেই গাছে ফল চলে আসছে, ফুল ফল চলে আসে। এগুলো বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র।
এর দাম পঞ্চাশ টাকা। দাদা বলছি যে এই আগের বারে যে এই গাছটা দেখেছি আমি, দাম কি বেড়েছে বা কমেছে?
না না, একই দাম আছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা বিক্রি করছি, ষাট টাকা বিক্রি করছি এখন।
দাদা বলছি এইটা তো মানে মাটির পদ্ম, এর দামটা বলবে?
ওটা হলো ষাট টাকা, এটা হলো স্থলপদ্ম, এটা মাটিতেই হয়।
হ্যাঁ মাটি। দাদা বলছি যে তোমার এটা কি করে হয়, পাতা নেই কিন্তু গাছে পুরো লঙ্কা পড়ে।
এই এই যে লঙ্কার ভ্যারাইটি, এটা এরকমই, আকাশমুখী লঙ্কা, এটা পাতা থাকে না খুব একটা গাছে, কিন্তু ফল এরকম থাকে খুব।
হ্যাঁ,
আর এগুলো কুড়ি টাকা করে বিক্রি করছি।
এর দামটা কুড়ি টাকা। খুবই। দাদা বলছি যে এতে তো পেয়ারা চলে এসছে
হ্যাঁ, এটা হলো বারুইপুরের পেয়ারা।
বারুইপুরে।
এটা বারুইপুরের পেয়ারা, আমার আছে বারুইপুরে আছে, তারপর খাস্তা আছে, এই তারপর এল ফর্টি আছে, এগুলো পেয়ারা
তো এত ছোট গাছে পেয়ারা গাছ দেখুন, এইটুকুনি হাইট হবে তাও পেয়ারা হয়ে গেছে।
মোটামুটি দেড় ফুট হাইট, গাছটা হাইট দেড় ফুট। আর এই এই পেয়ারা গাছগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা। আর যেটা খাস্তা পেয়ারা ওটার দাম একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বলছি এটা লম্বা লেবু মানে কাগজ।
এটা হলো কাগজি লেবু, কাগজি লেবুটা একটু লম্বা হয়, আর একটু সেন্টেড হয়, পাতিলেবুর কোনো সেন্ট হয় না, কিন্তু কাগজি লেবুর একটু সেন্ট হয়।
এর দামটা?
কাগজি একশো আশি টাকা থেকে শুরু, সরি দেড়শো টাকা থেকে শুরু, আর বড় গাছ আছে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, এইটার দামটা বললেন পেয়ারা।
হ্যাঁ, এটা তুমি তো আটকে দিলে বলতে, এটা হলো বারোই পড়বে না, এটা বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা। তারপর খাস্তা বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা, আর যেটা আছে এল ফর্টি ওটা বিক্রি হচ্ছে একশো ষাট টাকা।
ও দাদা একটা কথা বলবো, এটা তো জাম না?
না, এটা হলো জামরুল, জামরুল এটা কুড়ি চলে এসছে।
ও ফুল, এগুলো ফল, সরি ফুল।
এগুলো না, এগুলো ফুল। হ্যাঁ, এগুলো ফুল, এখনো ফল হয়নি, এই ফুল ফোটার পরে ফল চলে আসবে।
দাদা যদি আমরা এটা অনেক সময় দেখি মানে গাছ কিনে নিয়ে গেলে ফল ঝরে যায়, এই নিয়ে গেলে ফল ঝরে যাবে না?
না না, ফল না, হয়তো ফুল ঝরতে পারে, কারণ অনেক সময় কী হয়, এটা আমাদের এখানে প্রায় দেড় বছর ধরে এতেই আছে। যখন আপনারা বড় কিছুতে লাগাবেন তখন হয়তো ফুলটা ঝরতে পারে, কিন্তু পরের বছর যে ফুলটা হবে সেটা ঝরবে না।
দাদা এর দামটা
এগুলো বিক্রি হচ্ছে একশো আশি টাকা, দেড়শো টাকা।
একশো আশি টাকা, এত বড়?
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা দু বছর আগের গাছ।
দু বছর।
হুম, গাছের গোড়া দেখে বোঝা যায় না। আর এর ছোটো গাছ হয় আড়াইশো টাকা, ওই সরি দেড়শো টাকা, একশো কুড়ি টাকা এরকম।
আরে এটা কি তেজপাতা?
এটা তেজপাতা, এগুলো বিক্রি হচ্ছে দেড়শো টাকা মাত্র।
দামটা দেড়শো টাকা।
হুম, এখনও ফল গাছের তেমন কিছু কালেকশন ঢোকেনি,
ওয়াও গাই বলছি দাদা এটা সবেদা গাছে তো সবেদা চলে এসছে, এর দামটা?
সবেদা চলে এসছে। আর এর আগে মনে হয় একটা ভিডিওতে দেখিয়েছিলে তোমরা যে এই বড় সাইজ, সেটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর দামটা হলো?
এগুলো একশো আশি টাকা।
দাদা বলছি ওইটা কি গাছ?
কোনটা?
এই যে এই যে, হ্যাঁ হুম,
এটা এটা হলো ফলসা গাছ, এটা প্রায় লুপ্ত প্রায়। এগুলোর দাম আছে একশো তিরিশ টাকা। ছোটো ছোটো ফল হয়, কালো, খুব মিষ্টি একটা ফল, প্রায় লুপ্ত প্রায়।
এগুলো লুপ্ত প্রায়।
এইসব গাছ এখন খুব দেখা যায় না।
বাহ, তাও তোমার কাছে আছে, এত রেয়ার গাছ কিন্তু অন্য নার্সারিতে থাকে না।
যদি কেউ রাস্তা পাশে রেয়ার গাছ আরও আছে অনেক কিছু।
দাদা বলছি এটা কি black_mango? কালো কালো পাতা সব
এটা হলো ব্ল্যাক স্টোন, এটার পাতাটাও কালো, এটার হ্যাঁ ব্ল্যাক স্টোন, এইটার নাম হলো ব্ল্যাক স্টোন।
স্টোন? দামটা
পাতাও কালো, ডালও কালো, আমটাও কালো হয়। এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ওয়াও, খুবই কম। হ্যাঁ বলছি এইগুলো কি আখ গাছ? এই জংলি গাছের মতো লাগছে।
হ্যাঁ, এগুলো সত্যি জঙ্গলি গাছ, কিন্তু আগাছা না, এগুলো অনেক উপকারী গাছ। এগুলো অ্যাকচুয়ালি সবার জন্য না, যারা জানে বা যারা ওই মোটামুটি আয়ুর্বেদিক সম্পর্কে ধারণা আছে এগুলো তারা চিনবে। এটা হলো ব্ল্যাক ধুতরা বা বেগুনি কালার ধুতরা, এটা এমনি পুজোতে লাগে। এটা হলো সর্বগন্ধা, এটা বিক্রি হচ্ছে আমরা দুশো কুড়ি টাকা।
এর দাম?
এগুলো একটু কস্টলি, মানে একটু দামি গাছ।
আচ্ছা বলছি এই লম্বা লম্বা পাতাটা কি গাছ?
এটা হল এটা হলো রাহু চন্দাল, রাহু চড়াল বলে অনেকে।
হ্যাঁ
এটাও মোটামুটি সাড়ে তিনশো টাকা দাম। এর অনেক বুট চড়াল হয়, শ্বেত চড়াল হয়, এগুলো হয়।
দাদা একটা কথা বলবো, ওইটা কি তুলসী গাছ?
হ্যাঁ, এটা তুলসী গাছ। এটা তুমি দা তোমাকে একটা পাতা দিই, এটা কি তুলসী তুমি একটু বলো, একটু একটু নাকে দাও। এটা
ওয়াও, ও এটা তো আমার মনে হচ্ছে পান মশলা গাছ।
কি না না, এটা মৌরি তুলসী, পান মশলার মতো সেন্ট একটা।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এবার আর একটা তুলসী দেখাচ্ছি, এটা একটু ভালো করে ডলে জোরে টানবে, নিঃশ্বাসটা জোরে নেবে।
ঠিক আছে, এটা তো ঝাঁঝ গন্ধ,
কি এটা কিসের সেন্ট?
অনেকটা ভিক্স বা চুইংগাম।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ দাঁড়াও, এটা হলো ভিক্স তুলসী বা মিন্ট, যাই হোক।
এইটা?
আর এটা হলো কি হচ্ছে এটা দেখে জঙ্গলি গাছ বলো,
হ্যাঁ, যেমন জঙ্গলি গাছ হয়,
এটা হলো যষ্টি মধু, যেটা হ্যাঁ যেটা কাশি হলে খায়, এটা খুব দামি একটা গাছ।
জ্যৈষ্ঠ মধু। দাদা বলছি এই এত ছোট গাছে টমেটো ধরেছে।
ওগুলো শীতের গাছ, ওগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো দেখিয়ে লাভ নেই।
ও
আর এটা এই গাছটা লতিয়ে গেছে, এই যে গাছটা দেখাচ্ছি, একটু কাছে আসো। এই যে গাছটা, এটা খুব রেয়ার একটা গাছ, খুব বেশি জায়গায় দেখতে পাবে না। এটা হলো শ্বেত মাকাল, এগুলো যারা, আর এটা হলো অশ্বগন্ধা, যারা ওষুধি কাজ করে তারা এইসব গাছ চেনে।
দাদা একটা কথা বলবো, ওই অ্যাডেনিয়াম গ্রাফটিং এ ফুল চলে এসেছে, দামগুলো বলতে পারবে?
ওগুলো আড়াইশো টাকা থেকে শুরু। আর এগুলোর দামটা একটু বেশি হওয়ার কারণ কি, এগুলো কালার, কালারের জন্য দাম বেশি কম হয়।
আড়াইশো টাকা।
যেগুলো নর্মাল কালার সেগুলো একশো কুড়ি টাকা বিক্রি হয়, এগুলো সব আনকমন কালার।
দাদা দাদা আমার কিন্তু এই দুটো তুলসীর গন্ধ হেভি লেগেছে গাইস।
এটা তো আর এগুলো তো আরও কম, আরও অনেক রকম তুলসী হয়, মিষ্টি তুলসী, এগুলো সব একশো তিরিশ টাকা।
এর দামটা বলো, দামটা একটু বলবে?
আর যেটা শ্বেতমাকাল ওটা সাড়ে তিনশো টাকা।
একশো তিরিশ টাকা। ও
এগুলো একটু কস্টলি গাছ। তুলসী অনেক রকম তুলসী আমাদের এখানে থাকে, মোটামুটি আট থেকে দশ রকমের তুলসী থাকে, এখনো কালেকশন ঢোকেনি তাই।
দাদা একটা কথা বলবো, আপনার এদিকে যে একটা বড় লেবু গাছ ছিল, ওটা কি হলো যের মধ্যে ফল ভর্তি ছিল?
আর লেবু গাছটা অনেকদিন আগে বিক্রি হয়ে গেছে, তো তোমরা শীতকালে এখন ভিডিও দেখেছো করেছিল, হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ করেছি।
সবেদা গাছটা দেখে ওটাও বিক্রি হয়ে গেছে।
আম আমড়া গাছটা বিক্রি আছে এত ফল?
আমড়া গাছটা বিক্রি আছে, কিন্তু ওই যেটা কুরিয়ার করা সম্ভব না, এগুলো এসে নিতে হবে। এটার দাম আছে পঁচিশশো টাকা মাত্র, বয়স আড়াই বছর, টপ সহ।
হ্যাঁ পঁচিশশো টাকা। গাইস দেখুন এখানে কিন্তু ফলন পুরো ভর্তি, এটা কিন্তু অনলাইন ডেলিভারি নাই।
আবারও ফুল এসে গেছে।
হ্যাঁ বলছি আমার চ্যানেলের নাম করে কেউ যদি আসে তো অফার হবে?
তোমার চ্যানেলের নাম করে আসলে অবশ্যই অফার থাকবে। অ্যাকচুয়ালি কি আমাদের এগুলো তো কাঁচা মাল, তো আমাদের এগুলো দাম আপ ডাউন হয়, তো এবার সেই রকমভাবে আমরা পার্সেন্ট হিসেবে ছাড় দিতে পারবো না। হয়তো কোনো কোনো যেরকম যেমন পাকা মাল যাবে তারা অফার দেয় পার্সেন্টে, কিন্তু আমরা এখন পার্সেন্টের ছাড় দিতে পারবো না। কিন্তু আসুন, যেহেতু কম রাখবো, আশা করি এই কম দামের মধ্যে অন্য কোথাও পাবেন না গাছ, আর এত ভালো কোয়ালিটি। আর এই ভিডিও দেখে আসবে। আর যে আমরা আমি প্রথম থেকেই বলেছিলাম বাচ্চাটা ছেলে আসে ভিডিও করতে আমার দোকানে, বারবার করে আসে, একে একটু সাপোর্ট করুন, ভিডিও শেয়ার করুন, আর বাচ্চা ছেলে একটু বাড়তে দিন। আপনাদের সাপোর্ট থাকলে একটু বড় হয়ে ইউটিউবার হতে পারবে বা পরবর্তীতে ভালো কিছু করতে পারবে। আর কিছু না, আসুন, কম সম রাখবো কিছু দাম।
দাদা দাদা একটা কথা বলবো, এই যে এইটা কি আম? এটা মিয়াজাকি আম?
হ্যাঁ, ও ওটা হলো মিয়াজাকি ভ্যারাইটি, এটা বিক্রি হচ্ছে সাতশো টাকা।
এর দামটা সাতশো টাকা। ওয়াও গাইস দেখুন মিয়াজাকি আম গাছ। দাদা বলছি যে এই এই এটা তো বিদেশি গাছ লাগছে, এত মোটা পাতা।
এটা রাবার প্ল্যান্ট,
রাবার প্ল্যান্টের দামটা?
এগুলো একশো আশি টাকা বিক্রি হয় ছোটো চারা, আর আর এই বড়োটা হলো আড়াইশো টাকা।
ও দাদা বলছি এটা তো কৃষ্ণচূড়ার পাতা মতো লাগছে, কিন্তু এটা তো কৃষ্ণচূড়া মানে বগানবিলিয়ার পাতা তো এত বড় হয় না।
হ্যাঁ, এটা বগনবিলিয়া, এটা হলো আইডি, এটা হলো চিত্রা, চিত্রা ইন্ডিয়ানা।
চিত্রা
এই চিত্রা ইন্ডিয়ানা পাতাগুলো এরকম বড় বড়ই হয় যদি মানে বড় জায়গা পায় তাহলে। আর একটা ভালো একটা আইডি, দেখতে সুন্দর ফুল।
এর দামটা?
এই চিত্রা এখন আমরা বিক্রি করি না, চিত্রা আমরা গ্রাফটিং এর কাজে লাগাই।
ও
চিত্রার দাম কত? সত্তর টাকা, এক আশি টাকা এরকম ছোটো গাছ হলে, আর এরকম বড় গাছ হলে দেড়শো টাকা।
দেখুন।
হ্যাঁ, তোমার এদিকে অনলাইন ডেলিভারি হচ্ছে, আপনি নাম্বারটা দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, অনলাইন ডেলিভারি করা যায়, এবার গাছ অনুযায়ী আর পরিমাণ অনুযায়ী।
হুম।
আর আমার নাম্বার হলো seven double zero one seven zero one five double eight. আর ঘোলা আমার যেখানে দোকান তার এক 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 কিলোমিটারের মধ্যে আমরা কোনো ডেলিভারি চার্জ নিই না, হ্যান্ড টু হ্যান্ড দিতে পারি। আর যদি বাইরে কেউ নিতে চান তাহলে সেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। আর কুরিয়ার চার্জ আপনার, যে নেবে কুরিয়ার চার্জটা যা পড়বে আপনার বহন করতে হবে। আর কোয়ান্টিটি হিসাবে আমরা গাছ পাঠাই, ওই একটা ছোটো গাছের জন্য আমরা কুরিয়ার করি না, তাতে সমস্যা হয়। আমার নার্সারি হলো মা মনসা নার্সারি, এটা অবস্থিত ঘোলা বাস স্ট্যান্ড।
না,
আর আমাদের প্রতিদিন খোলা থাকে, কোনো বন্ধ নেই।
যা বলছি তাহলে। আর গাইস, তাহলে আজকের ভিডিওটা এতটাই থাক। আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আমাদের কাছে টাটা।